সুতি থানার নয়া উদ্যোগ, অপরাধ দমন এবং নিরাপত্তা জোরদারে টহলদারি। শনিবার রাতভর পাড়ায় পাড়ায় পেট্রোলিং। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার ফারাক্কার এসডিপিও এবং সুতি থানার পুলিশের এই অভিযান। অপরাধ দমন এবং নিরাপত্তা জোরদার করতে টহলদারি, শনিবার পাড়ায় পেট্রোলিং রাতভর। কি বলছেন পুলিশ সুপার, দেখুন।
বলি আমরা তো সুতি থানা সুতি থানার আমাদের পুরো টিম, আমাদের এসডিপিও সাহেব, আমরা আজকে ভেবেছিলাম কি একটা এমনি আমাদের প্রত্যেক দিনের কার্যক্রম আছে, বিকেলবেলা প্রায় চারটা থেকে পাঁচটা ইভিনিং আওয়ার্স থেকে লেট ইভিনিং মানে এগারোটা বারোটা অবধি বিভিন্ন টাউন এলাকাতে, বিভিন্ন পার্কে, যেখানে একটু শুনশান জায়গা আছে, বাজার এলাকা আছে, এটা আমরা পেট্রোলিং করি। প্রত্যেক জায়গায়ই হয় এটা, মানে প্রত্যেক আমাদের থানা যতগুলো জঙ্গিপুর পিপিতে আসে সব জায়গায় এটা করানো হচ্ছে। তো আজকে আমি নিজেই এটা পার্টিসিপেট করেছিলাম। আমরা এই টাউন ঔরঙ্গাবাদ ওয়ান টু জগতাই এইসব এলাকাতে একটু আমরা আজকে পেট্রোলিং করলাম, ঘুরলাম। এরকম প্রত্যেক দিন আমাদের এই টিমটা বার হয়।
টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শিবা সরকার। শিবা, সুতি থানার এই নয়া উদ্যোগ।
এই সুতি থানা এবং জঙ্গিপুর পুলিশ জেলার যে উদ্যোগে নেওয়া উদ্যোগ, জনসাধারণের সাথে ভালো সম্পর্ক বা যে পরিস্থিতি যাতে অন্যদিকে না যায় বা কোনো ক্রাইম না হয় সেই দিকে বিশেষ নজর রেখে এই নতুন উদ্যোগ শুরু করেছে বাইক পেট্রোলিং।
হুম
আর এদিন এই বাইক পেট্রোলিং উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার superintendent of police Amit Kumar Sau এবং বিভিন্ন এলাকায় বাইক পেট্রোলিং করে সাধারণ মানুষের কথা বলেন এবং যাতে ক্রাইম যাতে আটকানো যায় সেই দিকেও বিশেষ নজর দেওয়া হয়।
হুম
শাহানা।
ধন্যবাদ শিবা।